Hello guys, welcome back to my channel gourangi88। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আজকে একে কত
হ্যাপি বার্থডে শ্রীমন।
আজকে কার জন্মদিন?
আজকে বার্থডে, বার্থডে বয়, বার্থডে বয় সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে একটু ফ্রেশ হয়েছে।
কতটা ভালো, কতটা ভালো, কতটা ভালো লাগে।
যতটা ভালো।
এটা দাঁতগুলো দেখি তোর, এত সুন্দর দাঁত। তো এরপর চলে এসেছিল মাসিরা।
কতবার বলবি?
5 রকম ভাজাভুজির জন্য সবজি কেটে রেখে দিয়েছে। আর এখানে আছে মাছ, চিংড়ি মাছ, আর এখানে আছে অল্প করে মাটন, আর অন্যদিকে চিকেন হচ্ছে, চিকেন ফুটছে। কি হচ্ছে, আসা মাত্রই ভাজাভুজি করছে। আলু ভাজা হচ্ছে এখানে। এটা কি খাচ্ছিস দেখা, কি খাচ্ছিস? কে দিয়েছে এটা?
দাদা।
কি এটা? কি? এরপর দিদি আমি বোন মিলে চলে গেছিলাম ওপরে সুন্দর করে বেলুন দিয়ে ডেকোরেশন করতে, আর কি যেখানে দুপুরবেলা ভাইকে ভাত দেয়া হবে। তো আমরা ডেকোরেশন করতে থাকি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভাইয়ের জন্মদিনের দিন ডেকোরেশন করেছি এরকম। তো এখানে হচ্ছে দুপুরবেলা ভাইকে সুন্দর করে গুছিয়ে খাবার দাবার দেওয়া হবে। তো কেমন লাগছে ডেকোরেশনটা? খুব সিম্পলের মধ্যে করার চেষ্টা করেছি। আর এর এখানে বেলুন ওড়াচ্ছে, দেখতে তো বেশ সুন্দর লাগছে। তো চলো ভাইকে ডেকে আনি, আর এরপর সুন্দর করে খাবার দাবার ভাইয়ের সামনে সাজিয়ে দিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ও আজ কার জন্মদিন? কার জন্মদিন? এরা মুখ লুকালে কি করে হবে? কই মুখটা দেখা।
বার্থডে বয় লুক লোকাই নাকি?
হানি সিং।
হুম, ভালো,
মাংস কতটা ভালো?
যতটা ভালো ততটা ভালো।
কে রান্না করেছে বলতো?
দিদা
আমি।
মেঝে রান্না করেছে,
হতেই পারে না, তুই করেছিস।
পাত রান্না করেছে।
কি?
এই পাত রান্না করেছে যে মাংস যারা যেতেও দেখি।
তো এখানে ভাইয়ের জন্য রান্না হয়েছিল মাছের ঝাল, আর এখানে 5 রকমের ভাজা, আর এখানে ছিল পায়েস, আর এখানে অল্প করে রান্না হয়েছিল মাটন, আর এদিকে আছে চিকেন, আর রান্না হয়েছিল চাটনি, সাথে আছে স্যালাড।
যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। যেমন আসে রাতের পরে সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন।
এই যে মাসি মা মিলে ভাইয়ের জন্য আয়োজন করেছে, কিরম লাগছে?
শুভ জন্মদিন,
সব খেতে পারবি?
ভালো না,
সব খেতে পারবি?
শুভ
সব খেতে হবে তো, আজকে সব তোর জন্য রান্না হয়েছে।
হ্যাঁ, কোনটা বাদ দেবো?
কোনটা বেশি বেশি পছন্দ?
এটা, এটা,
হাতে তুলে দেখা।
হাতে তুলে দেখা, হাতে করে নিয়ে দেখা।
ভাই ভাইয়ের কি হচ্ছে আইবুড়ো ভাত?
এইটা
Chicken leg piece.
আর এইটা
মাটন।
বাবাই বাবাই মাংস।
মাটন।
আর কি পছন্দ?
গুরুজনের আশিস নিয়ে হাসি খুশিতে ভরিয়ে বারে বারে আসুক ফিরে এই শুভ দিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন। যেমন আসে।
জল।
ডলনা মগ।
এটা গ্লাস না, বেশি ইয়ে লাগছে।
কি লাগছে? জগ।
Mug mug.
কি অবস্থা আছে?
এখন খেয়ে নি ভাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আস্তে আস্তে।
আস্তে আস্তে করে খাও, আস্তে আস্তে খাও। তো ভাই হচ্ছে কিছুই খায়নি, শুধুমাত্র মাংস দিয়েই খেয়েছে, আর যেভাবকার জিনিস সেভাবেই পড়ে আছে। আমি আর দিদি আর ভাই মিলে যাচ্ছি রাতে বার্থডে সেলিব্রেশনের জন্য কেক কিনতে। তো এরপর দিদি আর আমি চলে যাই মিও মোড়ে। তো সেখানে গিয়ে একটু ঝামেলা হওয়ায় লাস্টে আমরা ক্রিমসে গিয়ে ভাইয়ের জন্য কেক নিয়ে চলে আসি। তো আমরা হচ্ছে ফার্স্টে মিও মোড়ে গেছিলাম, তো ওখানে কেক পছন্দ হয়নি। দেন ক্রিমসে গিয়ে এই কেকটা এনেছি, আমি পরে তোমাদের কাছ থেকে দেখাবো।
বারবার সামনে নিয়ে যাও।
বাই।
এই যে সুন্দর একটা কেক।
সুন্দর কেক।
তো এখন হচ্ছে ভাইকে এই জায়গাটা সুন্দর করে ডেকোরেশন করেছি, এরপর ভাইকে আশীর্বাদ করবে সবাই, দেন কেক কাটিং হবে। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। ভাইয়ের জন্মদিনে স্পেশালি আমি কিছু দেইনি, তো আমি টাকা দেবো ওকে। আর দিদি এনেছে এই গিফটটা, এর মধ্যে মানে এইটার মধ্যে আছে প্রচুর চকলেট ছানা তেনা ভর্তি, যেটা বক্সের মধ্যে করে এনেছে। আর এখানে চারটে চিপস টিপস আছে, সুন্দর করে গুছিয়ে এনেছে। আর দাদা এনেছে একটা সেলিব্রেশন, আর এটার মধ্যে আছে একটা পেন্সিল বক্স।
কি আছে?
আর মাসি স্পেশালি ওকে দেবে একটা সুন্দর জিনিস, সেটা তোমরা ব্লগটা দেখতে পেলেই বুঝতে পারবে।
এই এটা কি?
তো সেটা পরে, এখন সাসপেন্স থাক, তো সেটা পরে দেখতে পাবে।
সবার ডেকেছিস?
তো এগুলো আমি দেখিয়ে দিলাম ধর।
সবার ডেকেছিস?
আর আমি মেনলি কিছু কোনো গিফট কিনতে পারিনি, তো আমি ওই জন্য টাকা দেবো ওকে। আর ও এমনি টাকা জমাতেও খুব ভালোবাসে, ওরা আবার 3000 টাকা জমিয়েছে নিজে, তো ওই জন্য আমি টাকাই দেবো ওকে। তো পরবর্তী কি কি করি সবটাই তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। নতুন জামাটা কে দিয়েছে?
মাসি।
পছন্দ হয়েছে?
মাসি।
ছেলে মাসি।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কতটা পছন্দ হয়েছে?
ফাইন।
এইখানটাই ভাইকে আশীর্বাদ করবে সবাই। আর এই দিকটা হালকাভাবে সাজানো হয়েছে, এখানে কেক কাটবে খাটের ওপরেই। আর এখানে হচ্ছে কি সব কুচিয়ে এরা রেখে দিয়েছে, ফ্যানটা চাললেই ওপর দিয়ে পড়বে।
আরে দাঁড়া, ওটা বলিস না।
এই যে পাখার ওপরেও দিয়েছে। এই যে এটা হচ্ছে এনার বুদ্ধি।
এই সুব্রত, এটা তুই ফাটাবি, আমি ভয় লাগে
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
ভাইয়ের আশীর্বাদ হবে, সুন্দর করে গুছিয়ে শান্ত ছেলের মতো বসে আছে।
আজকের দিনে। দাঁড়া দাঁড়া, দে, আমি করছি, যে আমি আশীর্বাদ
কি বল কিছু?
দে দে দে।
কি বলবো,
ক্যামেরার সামনে আসলে চুপ, ক্যামেরার সামনে আসলে চুপ।
ভালো লাগছে।
ভালো লাগছে।
এত সময় ধরে ওয়েট করেছিস, এবার একটা বল।
এই মেশো করছে, দাঁড়া।
আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার, জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। বেঁচে থাকার আনন্দকে দুহাত ভরে না, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান। সুখের ঘরে হাজার সুখে ছড়াও হাসি সবার মুখে, সুখের ঘরে হাজার সুখে ছড়াও হাসি সবার মুখে। খোলা আকাশ দেখো তুমি নতুন চোখে চাও, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান। জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার, জন্মদিনের লগ্নে তোমার রইল আমার এই উপহার। বেঁচে থাকার আনন্দকে দুহাত ভরে না, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান, আমার পরমায়ু নিয়ে তুমি আয়ুমান।
সরে যা, সরে যা। আচ্ছা ঠিক আছে বাবা, তুমি মেশো করো। শ্রীমান
দারুণ নাইস। খোলো, কি আছে দেখো।
তো গতকাল আমার মায়ের জন্মদিন ছিল, তাই মেশো আজকে মায়ের জন্য এনেছিল একটা ফুল আর একটা লিপস্টিক আর একটা নেল পলিশ। তো যেহেতু মা পিঙ্ক কালার পছন্দ করে, তাই জন্য সবই পিঙ্ক।
আমাদের ভাগ দিতে হবে।
চাকু আনিস নি, একটা ব্লেড। আরে হালকের বডি ভেঙে ফেল।
ওই তো
ভাইয়ের সমস্ত গিফট। আর কি স্পেশাল গিফট কি? এই যে ব্রেসলেট, পছন্দ হয়েছে?
হ্যাঁ,
জামাটা করে
আর জামাটা কেমন হয়েছে?
খুব ভালো,
আর এইগুলো পেয়ে কেমন লাগছে?
ভালো।
এতগুলো গিফট, এতগুলো গিফট।
আর একটা স্পেশাল দেখা, ওই যে স্কেল বক্স, স্কেল বক্স।
ওই তো হ্যাঁ,
টাকা গুনছে কত টাকা হয়েছে,
এটার মধ্যে আরে বলে নেই।
একটা একটা করে গুন।
4 5
একটা একটা বলে আছে বলে। এ মা, টাকা উড়ে যাচ্ছে তো। গুনে বলো কত হয়েছে।
550।
50 টাকাটা আমায় দিয়ে দে, তাহলে 500 হয়ে যাবে।
দেখো,
বড় ব্যাগ দাও।
তা এখন হচ্ছে আমি কেক কেটে সবাইকে দিচ্ছি।
কেক কাটতে আমার ভালোই লাগে। ওই গাছটা সমানই
তুই খেতে পারবি না।
দ্বিতীয়বার কেক কাটলাম, দ্বিতীয়বার কেক কাটলাম,
বেচারা। কি দ্বিতীয়?
ওই 2 নম্বর বার কেক কাটলাম, লাল কাটিনি, একবার কেটেছি।
আজকে এখন আমরা এসেছি ইকো ক্যাফেতে। তো দিদির আগে আগে চলে এসছে, দেন আমি আর রিঙ্কি যাচ্ছি। তো আমি আর রিঙ্কি এখন যাচ্ছি, ওরা অনেক আগে চলে এসেছে। তো আজকে হচ্ছে আমরা ভাইকে নিয়ে এসেছি ইকো ক্যাফেতে, সবাই মিলে এসেছি। আমি জানি না আমার সাথে এটা কেন হয়, প্রতি সোমবার যে কোনো অনুষ্ঠান পড়তে হয়, প্রতি সোমবার আমি কিচ্ছু খেতে পারি না। আমি এসেছি জাস্ট ভিডিও করতে, আজকে তো কোনো কিচ্ছু খেতে পারবো না এখানে।
দেখতে আর দেখতে আর গাইস
গন্ধ শুকতে প্রতি আমার সাথে এটা কেন হয়? আমি সোমবার করে নিরামিষ খাই প্রতি বছর আমার।
তো মেনলি ভাইয়ের জন্যই আজকে ক্যাফেতে আসা। তো এখানে ভাই আর মাসি বসে আছে। এর আগে অনেকবার আমরা ইকো ক্যাফেতে গেছিলাম, কিন্তু মাসি, মেশো আর দাদা কিন্তু ফার্স্ট টাইম ইকো ক্যাফেতে এসছে। তো এখানে আমি দেখছিলাম যে কি অর্ডার দেওয়া যায়। তো ভাই বলল যে মোমো খাবে, আর সবাই বলল যে সবাই চাউমিন খাবে। আর যেহেতু আমি কিছু খাবো না, তার জন্য আমি একটা সফট ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। আর এদিকে বসেছিল বাবা আর মেশো।
তো আমার হচ্ছে এখন কিছু খাবে না, সফট ড্রিঙ্কস খাবে। তো আমি হচ্ছে একা এখানে খাবো না, তার জন্য আমি একটা সফট ড্রিঙ্কস অর্ডার করেছিলাম যে ওরা খাবে, আমি একটা সফট ড্রিঙ্কস বসে বসে খাই। আমার এটা খাওয়া হয়ে যাবে, তাও ওদের খাবার এখনো হয়নি। কখন দেবে ভাই খাবারটা? অনেকক্ষণ হয়ে গেছে বসে আছি।
বার্থডে তো আমার জামাইবাবু আমাকে অফার করলো যে ক্যাফে নিয়ে যাই, তুমি কি খাবে বলো। তো আমি আজকে আমার জামাইয়ের সাথে এসছি গাইস, আমার জামাইকে দেখে নাও। আমার এটা বয়ফ্রেন্ড, ওটা আমার স্বামী, দুজনা মিলে এসছি। ছেলেপিলেও আছে সঙ্গে, ছেলেপিলেকেও নিয়ে এসছি। এই দেখো আমার এটা বয়ফ্রেন্ড আর ওটা আমার প্রাণের স্বামী, স্বামী দেবতা, এটা আমার বয়ফ্রেন্ড।
গাইস তোমাদের কি বলবো, ভালোবাসা এমনই একটা জিনিস যে কোনো বয়স লাগে না। দেখো আমাদের মাসি মাসি ভালোবাসা দেখো,
ফটো তুলছে, বাবা বিশাল ব্যাপার। ওই শালা,
ভালোবাসা এমন একটা জিনিস যে টাকা পয়সা সব কিছু হার মেনে যায়। যে হাত একবার ধরে সে বয়স পর্যন্ত হাত ধরে।
বাহ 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 শায়রি। তো এরপর হচ্ছে মাসি ভাই সবাই মিলে কয়েকটা ফটোশুট করে নিল। তো এবার খাওয়া দাওয়া করে সবাই চললাম বাড়ির দিকে। তো আজকে ভাইয়ের জন্মদিনের দিনটা বেশ মজা করে কাটিয়েছি আমরা সব ভাই বোন মিলে। তো আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।